এই মিতা, আরে বন্ধ করেন, আরে বন্ধ করেন না, আরে বন্ধ করেন, বন্ধ করেন, এত সাউন্ড কে এটার মধ্যে?
আরে মিতা, এত চান এটার মধ্যে মিতা 1.5 লাখ টাকা খালি সাউন্ড সিস্টেম আছে, 1.5 লাখ টাকা মনে চায় মিতা।
1.5 লাখ টাকার সাউন্ড সিস্টেম লাগানো। আর এই মনিটর, এই সাউন্ড বন্ধ করেন, সাউন্ড বন্ধ করেন, আমার মানে কপিরাইট খাওয়া লাগবে।
না,
এই মিতা, এই গাড়ির মধ্যে এটি কি লাগাই না
এই মিতা এটার মধ্যে 1.5 লাখ টাকা সাউন্ড সিস্টেম লাগান না, তার মধ্যে এই সেটটার দামই আছে 45,000 টাকা।
তাই সাউন্ড সিস্টেম, তারপর আবার এই যে কি অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছে, আবার এখানে দেখেন গোল গোল কি যেন আছে, এটাতে আপনার মিউজিক বাড়ান কমান যায়, সবকিছু করা যায়।
এই সেটটার দামই আছে 45,000 টাকা। হ্যাঁ
অসাধারণ একটা Honda Vezel, মডেল কত?
হ্যাঁ, 16 16।
16। আচ্ছা, যদি এই গাড়িটা কেউ কিনেন তাহলে আপনার এই সাউন্ড সিস্টেম, তারপর হচ্ছে এম উফার, আবার লাইটিং, ওই দেখেন অ্যাম্বিয়েন্ট লাইটিং জ্বলতেছে।
হ্যাঁ
যারা Honda Vezel 1500 সিসির গাড়ি কিনবেন তাদের জন্য কিন্তু অসাধারণ একটা গাড়ি পাইলাম এইচবি কার সিলেকশন লিমিটেড। এই লাইটগুলো রাত্রেবেলা কিন্তু আপনার অনেক সুন্দর লাগে, বিয়া বাড়ির মতো কি সুন্দর লাইটিং দেখছেন, পিছনেও আছে। Honda Vezel যারা কিনতে চাচ্ছেন 2016 মডেলের একটা গাড়ি এইচবি কার সিলেকশন লিমিটেডে আসছে। গাড়িটা কিন্তু আবার 360 ক্যামেরাও আছে, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে। এটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি, তবে গাড়িটা কিন্তু সুন্দর মিতা, লাল টুকটুকে।
হ্যাঁ, লাখ
1.5 লাখ টাকার সাউন্ড সিস্টেম অনেকগুলি কি করবেন,
মিতা আমি তো এগুলি খুললে রাখবার মনে চাই, আমার তো খুব মনে চাই গাড়িটা সাউন্ড সিস্টেম গুলি খুললে আমার একটা গাড়িতে লাগিয়ে দিই।
খুললা রেখে দিবেন? আর না না না, এটা গাড়ির মধ্যে থাক,
না যাক, আমরা কাস্টমারের জন্য দিয়ে দিব এটা, আপনি কইছেন যেহেতু।
এটা থাকুক গাড়িতে, যে কাস্টমার কিনবে সেই পাবে।
জি,
একটা সাউন্ড সিস্টেম আছে, একটা মনিটর আছে, কিন্তু মনিটরটা একদম টোটালি ভিন্ন। 45,000 টাকার শুধু মনিটরই লাগানো আছে।
মনিটর লাগানো আছে, টায়ার একদম নতুন নতুন, এই যে না দেখলে বুঝতে পারবেন না, একদম চারটা টায়ার নতুন, একদম নতুন, একদম কোনো ক্ষয় নাই,
টায়ারের কি কন্ডিশন? চারটাই কি নতুন? চারটা টায়ারের কন্ডিশনই আপনার নতুন, দেখছেন? ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক। আরেকটা জিনিস আছে এই গাড়িতে, যে ক্যামেরা, আমি তো এইরকম ক্যামেরা এর আগে কোনো গাড়িতে দেখি নাই।
না না,
মিতা এদিকে আয়েন, ড্যাশ ক্যামেরাটা দেখেন, ওরে এখানে আবার এই যে একটা ছোট্ট ডিসপ্লে আছে, শৌখিন লোকের গাড়ি ছিল মনে হয়, দেখছেন?
ডিসপ্লে আছে। অনেক শৌখিন লোকের গাড়ি ছিল, অনেক শৌখিন লোক।
এই যে সামনের ক্যামেরাটা দেখেন কত বড়,
বললাম না 1.5 লাখ টাকার উপরে, 1.5 লক্ষ 1.75 লক্ষ টাকার শুধু এনে মাল লাগানো আছে, এক্সট্রা এক্সট্রা মাল।
চিন্তা করেন গাড়ির মধ্যে কি সুন্দর জিনিস লাগানো। এ সাউন্ড রে, ওরে সাউন্ড, মানে এই সাউন্ড শুনলে আর যদি হাইওয়েতে গাড়ি নিয়ে বের হয় তাহলে পুরাই পাংখা।
বেরোয় পুরে পাঙ্খা, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট।
দেখছেন? কাগজপত্র কি অবস্থা? কাগজ up to date আছে।
কাগজ ফুল আপডেট আছে, full update. হ্যাঁ,
আচ্ছা, মডেল হচ্ছে 2016, 16-র মডেল, রেজিস্ট্রেশন কত?
2016, 18-তে, 18
মডেল 16, রেজিস্ট্রেশন 18।
18, হ্যাঁ
এটা হচ্ছে আপনার Honda Vezel, এবং এই গাড়িটাতে কিন্তু আপনার অনেক ফিটিংস লাগানো আছে।
জি,
যারা এই গাড়িটা কিনবেন তারা এই যে অ্যাম্বিয়েন্ট লাইটিং, সাউন্ড সিস্টেম সবকিছু পাবেন। কাগজপত্র আপডেট, চারটা টায়ার নতুন, সিসি 1500, সিরিয়াল 17।
1500 17।
এই গাড়িটার প্রাইস কত দিবেন মিতা?
মিতা এই গাড়িটা মনে হচ্ছে 20 লাখ টাকা প্রাইস দেয়, আমি আজকের রেট হলো 18,50,000 টাকা, 18,50,000 টাকা, 50,000 টাকা একদম।
ধর কি কন এগুলা? 18 লক্ষ 50।
হ্যাঁ হ্যাঁ
ওকে, 18,50,000 টাকায় Honda Vezelের 16-র গাড়ি। তবে এটার মধ্যে ফিটিংস আছে অনেক কিছু, এগুলো আপনি পাবেন।
হ্যাঁ, ক্যামেরা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং গাড়িতে কিন্তু 360 ক্যামেরা আছে, এই দেখেন এখানেও ক্যামেরা আছে। এই গাড়িটা যদি কেউ নিতে চান তাড়াতাড়ি চলে আসেন, কারণ এটার মধ্যে যে ফ্রি জিনিসগুলো আছে এগুলো কিন্তু অন্য কেউ নিয়ে নিবে না। মিতা এদিকে আসেন, 7 সিটার একটা সিয়েন্তা গাড়ি আছে সামনে, যারা 7 সিটার খুঁজতেছেন, একটা সিয়েন্তা মডেল মনে হয় 2017, 17 মডেল, রেজিস্ট্রেশন কত?
জি 17, 22-এ, 22-এ শেষে আর কি, 23-এ পরে বোঝা যায়।
2022-এ, একদম 22-এর লাস্টের দিকে বোধ হয়, 49 সিরিয়াল, প্রজেকশন লাইট, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে। দরজা কয়টা পাওয়ার?
হ্যাঁ, এটা দরজা দুইটা পাওয়ার, দুইটা দরজা পাওয়ার, খোলাই খোলাই
দুইটা দরজা পাওয়ার। এই দেখেন, এই কই খোলে না তো, হ্যাঁ বন্ধ আছে। দুইটা দরজা পাওয়ার এবং এটা কিন্তু পুশ স্টার্ট।
25টা নতুন গাড়ি।
গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং 17 মডেলের গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন হয়েছে, 7 সিটার টয়োটা কোম্পানির গাড়ি। এবং এই গাড়িটা সিট পিছনে দুইটা শোয়ানো আছে না, দুইটা দরজাই কিন্তু আপনার অটো।
জি, অটো অটো।
যারা 7 সিটার খুঁজতেছেন, 17-র গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন, দেখি মিতা এটার কত দাম দেয়।
জি
এইচবি কার সিলেকশন লিমিটেডে আছি আমরা।
মিতা, আমি তো ইদানিং সব গাড়ির দাম কমাই দিতেছি, সব গাড়ি মানুষের খালি রিপোর্ট দিতেছে যারা ব্যবসা করে।
কি কয়?
হ্যাঁ, কয় আপনি এত দাম কমাই দিতেছেন, গাড়ির বাজার নষ্ট করে দিতেছেন। আসলে আমি দাম কমাই কিনছি দেখে দাম কমাই দিতে পারছি, বাজারের লোক এটা সম্পর্ক নাই, কমে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক, কমে কিনা কমে বেচা।
হ্যাঁ জি,
7 সিটার গাড়ি এবং এই যে সিটগুলো কিন্তু আপনি চাইলে ফোল্ডিং করে এখানে জায়গাও বাইর করতে পারবেন। আবার যদি চান যে আপনি এই 7 সিটগুলো ইউজ করবেন, ইউজও করতে পারবেন।
করবেন
7 সিটার টয়োটা সিয়েন্তা গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন, দুইটা দরজা পাওয়ার এবং পুশে স্টার্ট।
25টা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ধোয়া মোছা।
গাড়িতে কোনো কাজকাম আছে নাকি? একদম রেডি। এই দেখেন, এই পাশ দিয়ে আসেন,
আমরা আজকে আনছি, এখন ওয়াশ করি নাই, ওয়াশ করবো আজ।
এই যে পুশ স্টার্ট, এটা ওয়াশ করা হয় নাই, তারপরেও দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বো মিতা 22,75,000।
এই গাড়িটার দাম কত মিতা? 22,75,000 টাকা।
জি জি,
আর ঠিকানাটা একটু বলে দেন তো আপনাদের শোরুমের।
ঠিকানাটা মিতা 2 বাই মণিপুরি পাড়া, 2 বাই মণিপুরি পাড়া, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায়, বিজয় সরণি বিমান সিগন্যাল দক্ষিণ কোনায়, মেট্রো রেলে 409 নম্বর, 9 নম্বর আগে, হাতিলের গল্লিতে।
আচ্ছা, 9 নম্বরের আগে, আর হাতিল ফার্নিচারের গলিতে, এই গলিতে ঢুকলেই আপনারা এই যে সাইনবোর্ডটা পাবেন, এইচবি কার সিলেকশন লিমিটেড।
হ্যাঁ,
আর আজকে কিন্তু হুন্ডা ভেজেলের 16 মডেলের একটা সুন্দর গাড়ি দেখাইছি, যেটার মধ্যে আপনার 1.5 লাখ টাকার খালি সাউন্ড সিস্টেম আর মনিটর ইনস্টল করা আছে। সো 22 লাখ 70 না 75 বললেন, 75,000 টাকায় আপনি 7 সিটার সিয়েন্তা পেয়ে যাবেন।
75,000। জি,
এখানে একটা সিএইচআর আছে, এটা কিন্তু 2 টোন, ডুয়েল টোন, এবং এই কালারটা কিন্তু আপনার খুবই রেয়ার, মানে ম্যাক্সিমাম গাড়িতে পার্লের সাথে কালো আসে, বাট কিছু গাড়ি আসছে হলো এই যে এরকম ব্রোঞ্জ কালার।
সিএসআর আছে, ডুয়েল টোন, Bronze colour,
ছাদটা কিন্তু পুরাই ব্রোঞ্জ, লুকিং গ্লাস, মিরর সবকিছুই, এবং ভিতরের সিট, তারপর ড্যাশবোর্ড সবকিছুই কিন্তু আপনার সেম কালার। মডেল বোধ হয় 2019, 19 মডেল।
19 মডেল,
আচ্ছা, 19-এর মডেল, আনরেজিস্টার্ড, এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয় নাই।
হয় নাই,
আর এই গাড়িটা কিন্তু আপনার লোন করেও নেওয়া যাবে।
লোন করে নিয়ে যাবে।
এই গাড়িটার প্রাইস কিরকম মিতা?
33 লাখ, 33 লাখ।
33 লক্ষ। একজন জিজ্ঞেস করছে জি করলা আসেনি আপনার কাছে?
এক্স করলা আছে, এক্স করলা আছে, জি করলার আসলে বিক্রি করে লাগছি।
এক্স করোলা আছে। আচ্ছা, এটার দাম হচ্ছে 33 লক্ষ টাকা।
জি,
আনকমন একটা সিএইচআর, যদি কেউ নিতে চান যোগাযোগ করেন, লোনেও নেওয়া যাবে, চাইলে ক্যাশ টাকাও নেওয়া যাবে।
ক্যাশ টাকা নিয়ে যাবে।
এবার আসেন একটা প্রিমিও গাড়ি দেখাই। প্রিমিও যাদের দরকার, এই গাড়িটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, আনকমন কালার।
মিতা, ব্রোঞ্জ কালার গাড়ি কিন্তু মার্কেটে এমনি কম।
হ্যাঁ,
ব্রোঞ্জ কালার গাড়ি যারা কিনছে সবাই 1-1.5 লাখ টাকা বেশি দিয়ে কিনছে ব্রোঞ্জ কালার গাড়ি কেনার সময়, নতুনই।
কেনার সময়। আচ্ছা, মডেল কত এটা?
এটা মডেল 16, New shape.
2016 new shape. ওকে, 16 নিউ শেপ।
আবার 16 কিন্তু ওল্ড শেপটা নিউ শেপ করা না, এরকম করে কিন্তু অনেকে কম দামে গাড়ি বেচতেছে, ফেসলিফট করা গাড়ি, Original new shape, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ফেস লিফট করা গাড়ি। এটা হচ্ছে original new shape. আপনি অকশন পেপার চেক করে নিতে পারবেন।
হ্যাঁ জি জি
স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা, এই যে শোরুমের ওনার কিন্তু আমার সামনে মিতা, আমার মিতা হাসান ভাই, ওনার সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন একটু কম দামে।
জি, হ্যাঁ নিতে পারবেন কম দামে,
সিট পাওয়ার আছে, অকটেনের গাড়ি, পুশে স্টার্ট এবং আপনার আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
সব আছে, সব আছে, যা যা দরকার সব আছে, ফুল লোডের গাড়ি।
এই যে এটা হচ্ছে প্রিমিয়র ফুল লোড।
হ্যাঁ, 16, রেজিস্ট্রেশন 17,
আচ্ছা, মডেল 2016, রেজিস্ট্রেশন 17-তে, ব্র্যান্ড নিউ ছিল নাকি?
ব্র্যান্ড নিউ আনছিল।
16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ। এই গাড়িটার প্রাইস কত?
জি, এই গাড়িটা প্রায় 32,50,000, 50,000।
32 লক্ষ 50 হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আপনার কাছে নোয়া আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
নোয়া আছে, অনেকগুলি নোয়া আছে আমার কাছে, আমার কাছে অনেকগুলি নোয়া আছে।
এই সাইডে অনেকগুলো নোয়া এবং স্কোয়ার আছে।
স্কোয়ার আছে দুইটা, নাম্বার ছাড়া স্কোয়ার আছে, WXB আছে, নোয়া আছে, আমার কাছে অনেকগুলি নোয়া আছে।
আচ্ছা, এটা কি স্কোয়ার না নোয়া?
স্কোয়ার, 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 এটা 15 মডেল,
স্কোয়ার কত মডেল? 2015 মডেলের স্কোয়ার, বডি কিট আছে নিচে, দুই দরজা পাওয়ার।
বডি কিট আছে
ও, এটাতে সানরুফ আছে, সানরুফ সহ।
ভাই।
তেলের গাড়ি নাকি?
তেলের গাড়িটা, হ্যাঁ তেলের গাড়িটা,
এটা হচ্ছে তেলে চালিত আপনার স্কোয়ার, যেটা নাকি রেয়ার।
এটা ঢাকা শহরে এক পিসে আছে ভাই, রিয়ার। এরকম গাড়ি খুব কম পাওয়া যায় মার্কেটে,
তেলের স্কোয়ার, সানরুফ মুন্ডুপ সহ, দুই দরজা পাওয়ার সহ 10,000।
এবং মাইলেজ মাত্র 10,000।
এইটা কি রিয়েল মাইলেজ ভাই?
হ্যাঁ রিয়েল মাইলেজ আমরা এভাবে পাইছি।
অরিজিনাল মাইলেজ 10,000।
হ্যাঁ 10,000।
সানরুফও আছে, মুন্ডুপও আছে, তেলের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু দেখেন কি জিনিসপত্র, এখানে একটা জিনিস পাইবেন ফ্রি, এখানে যে এখানে একটা জিনিস আছে, মানে আমার মনে হয় এটা সেলফ ড্রাইভ করছে না, দেখেন মালিক নিজে চালাইছে বিধায় এই যে ড্রাইভিং সিটটাতে কি কি লাগানো আছে।
তেলের জি জি, এই গাড়িটা আমার মনে হয় এই গাড়িটা যে চ্যানেলের কোনো ডাইরেক্টর গাড়ি, তো ওনারা গাড়িটা সেল করছে, তো হ্যাঁ পার্সোনালি হয়তো গাড়িটা বাসায় আনার পরে ওনারা হয়তো দেশে ছিল না বা অন্য কিছু, হ্যাঁ তেলের গাড়ি, যার জন্য এই গাড়িটা ইউজ হয়নি, ইউজ।
আচ্ছা, এটা পার্সোনাল ইউজ করা গাড়ি, গ্যাসও নাই তো, তেলের গাড়ি। আচ্ছা, সামনে আসেন। ওকে, এবং সামনের লুকটাও কিন্তু চেঞ্জ, মানে দেখেন টিআরডি বডি কিট, অরিজিনাল তেলের গাড়ি এবং দুই দরজা পাওয়ার, সানরুফ এবং মুন্ডুপ সহ পাল কালারের গাড়ি।
হ্যাঁ, এবং দুই দরজা পাওয়ার।
এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস 34,50,000,
34 লক্ষ 50 হাজার টাকা, তেলের স্কোয়ার।
50,000 তেলের স্কোয়ার। আর এরকম গাড়ি ঢাকা শহরে আরেকটা পাবেন না, খুঁজে পাবেন না, এই সেম গাড়ি।
আচ্ছা, এরপরে পাশে আরো একটা স্কোয়ার আছে তো, পার্পল কালার।
হ্যাঁ এটা আছে হলো 15 মডেল, পার্পল কালার, এটা আবার হাইব্রিড।
এটা মডেল কত মিতা?
এটা মডেল হলো আপনার 15,
15 মডেলের স্কোয়ার, ডাবল ডোর পাওয়ার, এটাও কিন্তু ক্যাপ্টেন সিট।
ডাবল হ্যাঁ এটার দাম পড়বো 25 লাখ, 25 লাখ, 25 লাখ।
এটার দাম কত? 25 লাখ, 25 লক্ষ টাকা।
জি, 7 সিটের অ্যাভেঞ্জা আছে, অ্যাভেঞ্জা অনেকেই খুঁজে, অ্যাভেঞ্জা।
এরপরে আপনার 7 সিট আছে পাশে, এটা মডেল কত?
এটা মডেল হলো আপনারই 2015, 15, 15, 7 seat new shape.
15, 15-র Avanza 7 seat new shape, এটার দাম কত?
এটার দাম 19 লাখ, 19 লাখ।
19 লাখ। অ্যাকোয়া কত মডেল?
এক 16 মডেল।
16-র model, Aqua, grey colour, battery health ভালো আছে।
ভালো আছে, ভালো আছে। চেক করে নিতে পারো, যে কোনো জায়গায় চেক করে নিতে।
আচ্ছা, কয় টাকা দাম?
আমার সব গাড়ি চেক করে নিতে পারো, খালি এই গাড়ি না, সব গাড়ি চেক করে নিতে পারো যে কোনো জায়গায়।
এটার দাম কত?
এটার দাম পড়বে হলো 15 লাখ টাকা।
মডেল 2016 আর দাম 15।
16, 16, দাম 15 লাখ।
আচ্ছা, প্রিমিও আছে একটা পাল কালারের, এই গাড়িটার মডেল মনে হয় 2015, 15 না 15-র model, seat power idle stop সহ পাল কালারের গাড়ি।
প্রিমিয়াম আছে 15, 15, 15, 15। সিট পাওয়ার, idle stop সব আছে।
আপনারা যারা 15 মডেলের এই গুটি ফেব্রিক সহ সিট পাওয়ার সহ গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা বিস্কিট ইন্টেরিয়র। আমার মনে হয় এটা গত লাইভে আমরা যে দাম বলছি এই দামে আপনি আর পাবেন না, এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
এই
কারণ হচ্ছে সিট পাওয়ার গুটি ফেব্রিক্স থাকলেই দাম ছিল 27 লাখ 28 লাখ।
2.5 লাখ, 2.5 লাখের নিচে কোনো গাড়ি নাই এই গাড়ি, 27
গত লাইভে আমি কিন্তু মিতাকে অনেক জোর করে রাজি করাইছি যে দিয়ে দেন না 25 লাখের করে, এই জন্য পাল কালারের এই প্রিমিয়মটার দাম কিন্তু কমায় দেওয়া হয়েছে।
<laughs> জি
গাড়ি ছিল 27 লাখ 50, আর আমরা এটা করে দিছি 25,90,000 টাকা।
জি, 90,000 টাকা। হ্যাঁ,
সিট পাওয়ার সহ পাল কালার 15 মডেলের আপনার এফইএক্স Premio, light glass original আছে।
FX, FX অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল,
এ দেখেন এগুলি সব অরিজিনাল গ্লাস, এবং প্রিমিয়াম মানেই কিন্তু আপনার একটু বেশি দাম।
বেশি দাম।
হ্যাঁ, অলওয়েজ কিন্তু আপনারা দেখেন রিমগুলো সুন্দর, প্রিমিয়াম মানেই কিন্তু আপনার একটু বেশি কোয়ালিটি, বেশি দাম।
রিংগুলি এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি। আমি কিন্তু কালকে এই গাড়ি লোন পরিশোধ করছি বৃহস্পতিবার দিন।
তাই লোন ছিল, পরিশোধ হয়ে গেছে।
হ্যাঁ, লোন ছিল সিটি ব্যাংক। হ্যাঁ,
আচ্ছা, সিট পাওয়ার আছে এবং আইডল স্টপও আছে। 15 মডেলের গাড়ি, এবং এই গাড়িটা কিছুদিন আগে বোধহয় এলপিজি না সিএনজি যেন করছে, কিন্তু গাড়িটা ভালো আছে, চেক করে নিতে পারবেন।
আমি হ্যাঁ হ্যাঁ করছে করছে। হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন এটা? ওই দামই 25,90,000 টাকায় 15 মডেল সিট পাওয়ার সহ পাল কালারের প্রিমিও।
ওটা আগের দামি, আগের দামি 25,90,000। হ্যাঁ হ্যাঁ, আর ফিল্ডারে আজকে এসে এখন ওয়াশ পলিশ করি নাই।
মিতা, ফিল্ডারটার কি অবস্থা এই যে? ও, এটা আজকে আসছে।
হ্যাঁ, আজকে আসছে 11 মডেল,
ওকে, এটা ওয়াশ করার জন্য যে অলরেডি লোক আইসা পড়ছে।
লোক আছে। হ্যাঁ, এটার মডেল 11।
এটা মডেল কত? 11 মডেল।
হ্যাঁ, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা, একজন কয় দুইজনের পরনে সাদা গেঞ্জি, দেখলো কেমনে?
এটা আমি আসলে সাদা গেঞ্জি পরে আসছি আজকে।
আমি তাহলে একটু সামনে আসি। দুই মিতা দুই হাসান ভাই একসাথে, এবং দুজনেরই আজকে সাদা গেঞ্জি, দারুণ লাগতেছে।
আমি আজকে একটু পরিষ্কার জামাটা পরে আছি আর কি, এই হলো হিসাব।
আচ্ছা ঠিক আছে, সবাই চলে আসেন। আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডে সকাল সকাল লাইভ করলাম, সন্ধ্যা পর্যন্ত সময়, এর মধ্যে চলে আসেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাতে প্রজেকশন গ্রিন সিলেকশন হেডলাইট আছে, ফিল্ডার মডেল 2011, গ্লাসও অরিজিনাল আছে, আর এসি অপশন টাচ, সামনের এসি টাচ, এটা এখনো ওয়াশ করা হয় নাই, গাড়িটা মাত্র আনা হয়েছে।
হেডলাইট, হ্যাঁ, 11, 17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। টাচ হয় নাই।
এই মুহূর্তে আসলে কত টাকা দাম চাইতেছেন ফিল্ডারের?
এই গাড়িটা তো 17 লাখ টাকা দাম।
17 লাখ, 11 মডেল, 17 লক্ষ টাকায় ফিল্ডার মডেল 2011।
জি, 11 মডেল।
আর এটা কিন্তু আপনার সিএনজিও কনভার্সন করা আছে।
আসলে কমাই দিব, এই গাড়িটা আসলে কিছু কমাই দিব না। হ্যাঁ হ্যাঁ,
গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু চেক করে নিয়েন।
চেক করে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এরপর একটা র্যাকটিক্স গাড়ি দেখাই, পাল কালারের, টয়োটা কোম্পানির গাড়ি, 1500 সিসির গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। এবং আপনি দেখেন মডেল মনে হয় 2000
2011, 11,
না 11 না মনে হয়, 11।
এটা 11 মডেল, 11 মডেল,
আচ্ছা, 11 মডেল, রেকটি 17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, পাল কালার, 1500 সিসি, দাম কত?
রেজিস্ট্রেশন 17, দাম 14.50।
14.50। আচ্ছা, 14 লক্ষ 50, একটু কমায় রাখবো না, আইসেন।
আইলে কমে দিব না, আইলে কমে দিব না।
আচ্ছা, নাহিদা রহমান নেহা প্রাডোটা দেখতে চেতেছে।
জি,
নাহিদা আপু, আপনার জন্য প্রাডোটা আমি একটু দেখাইতেছি, তার আগে একটু ঝাইরা মুচ্ছা দেই, সুন্দর করে দেখাই।
গাড়ি পরিষ্কার আছে।
ঠিক আছে আপু, আমার ভিডিও দেখার জন্য thanks.
হ্যাঁ
আমার ভিডিওতে আমি তো কোনো আপুরেই দেখি না, সব খালি ভাইয়ারা দেখে আর আঙ্কেলরা দেখে। ঠিক আছে, আমার ভিডিওতে কোনো আমি ছোট মানুষও দেখি না, আমার অডিয়েন্স হচ্ছে সব বয়স্ক মানুষ।
হ্যাঁ,
তো যাই হোক, নাহিদা আপুকে thanks. Neha আপু এটা দেখতে চাইছেন, আমি একটু দেখাই দিচ্ছি। প্রাডোর মডেল কত মিতা?
11, 11।
2011, কিন্তু ফেসলিফট করা মনে হয় না, এটা কিন্তু আপনার 2018 শেপ করা মডেল, 2011 বাট 18 শেপ করা।
ফেসলিফট করা, ফেসলিফট করা, 18 শেপ করা, শেপ করা,
রিমও কিন্তু আপনার 2018-র, টায়ারও নতুন, পাল কালার, সানরুফ, 7 সিট, ভিতরে বিস্কিট।
বিস্কিট,
আসেন ভিতরটা দেখা দিই। 360 ক্যামেরা আছে, ফুল বডি সেন্সর আছে।
360 ক্যামেরা আছে।
আপনাদের মন চাইলে লাইভ শেয়ার দিতে পারেন, মন না চাইলে নাও দিতে পারেন, কিন্তু লাইভ দেখেন, শেয়ার না দিলেও রাগ করুন না, মন চাইলে দিয়ে দিয়েন। এই দেখেন সিট পাওয়ার আছে।
না, সবাই একটু শেয়ারটা দিয়ে দিয়েন, তাতে আমাদের জন্য ভালো, সবাই দেখার সুযোগ পেলো।
কত মানুষ লাইভ দেখে দেখেন, এখনো কত মানুষ দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একজন একটা করে শেয়ার দিলেই তো আমার কতটি শেয়ার হইতো,
আমরা দেখতে মানে উৎসাহ পাই আর কি।
আমাদের ভালো লাগে, আমরা একটু উৎসাহ পাই। ঠিক আছে, তাহলে এটার মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হয়েছে 2000।
রেজিস্ট্রেশন 2012, 12, 12, পাওয়ার পাওয়ার।
আটকাই গেলাম। সিট কি বেবি সিট পাওয়ার পিছে? আচ্ছা, তাহলে পাল কালারের প্রাডোটা একটু পিছনে দেখাই দিই, দেখি খোলা যায় কিনা। ও পিছনে তো জায়গা নাই, কেমনে দেখামু? পিছনে কেমনে দেখামু? পিছনে তো খোলা যাবে না।
হ্যাঁ, খোলা যাবে, খোলা যাবে, জায়গা নাই না, গাড়ি সরাই দেবো।
বেবি সিট পাওয়ার আছে না, জায়গা নাই। ওকে, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন মিতা?
এটা প্রায় 68 লাখ টাকা।
শুভ সকাল দাদু, তুর্য রহমান ভাই অলরেডি আমাদের কমেন্ট করে দিছে, আমাদের জুবায়ের ভাই।
হ্যাঁ, 68 লক্ষ টাকা।
তাহলে এটার দাম হচ্ছে 68 লক্ষ, মডেল 11, হ্যারিয়ারের দামে প্রাডো।
প্রাডো
ঠিক আছে, এখন দেখাবো এলিয়ন, মডেল কত?
মডেল হলো 11।
আচ্ছা হাসান ভাই, আমি আসতেছি গাড়ি কিনতে। আলমগীর বিশ্বাস, আপনি আসেন। কোন হাসান ভাইরে বলছেন, আমারে না বাইরে?
আছে
এটাকে ক্লিয়ার করেন আগে, এটা ক্লিয়ার করেন।
গাড়ি বললি হলো, আমরা দুজনের ভিতরে অসুবিধা নাই।
ওকে, এটার মডেল কত?
একজনের এটা মডেল 11, রেজিস্ট্রেশন আপনার 14, 13, 13,
11, রেজিস্ট্রেশন 14, 15 মডেল প্রিমিও, 24.5 লাখে হবে না নাহিদ হাসান ভাই, হবে না, অনেক কম দাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিলভার কালার গাড়ি, মডেল 2011, রেজিস্ট্রেশন 13।
11, 13 তো।
দাম কত এলিয়নের?
এটার দাম পড়বো 22 লাখ ফিক্সড।
22 লক্ষ টাকা।
জি,
11 মডেল, 22 লক্ষ, প্রজেকশন লাইট সহ।
আমাকে 12 মিলিয়নটা, 12 মিলিয়নটা, 12 মিলিয়নটা
আচ্ছা, তো আমরা কিন্তু আজকের লাইভে মোটামুটি বেশ কিছু গাড়ি দেখাইলাম।
অনেকগুলি গাড়ি দেখাইলাম।
শুরুতে একটা ভেজেল দেখাইছি ভাই, এটার মধ্যে 1.5 লাখ টাকার শুধু মনিটর আর স্পিকার লাগানো আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা নেওয়ার সময় অবশ্যই চেক করবেন যে গাড়ির মধ্যে এটা আছে কিনা।
একটা আমাকে এলিয়নটা, আমাকে এলিয়নটা
আমি দেখাই দিচ্ছি, এটা আবার চালাকি করে মিতা খুললানি রাখা দেয় জানি না। এটার মধ্যে একটা সাউন্ড সিস্টেম আছে, এই যে একটা সাউন্ড সিস্টেম আছে, 360 ক্যামেরা আছে,
কিছু রাখো না, মিতা আমার খোলার অভ্যাস নাই, মিতা আমার কিন্তু খোলার অভ্যাস নাই।
খোলার অভ্যাস নাই। আবার এই যে এখানে একটা কি যেন দিয়ে দিচ্ছে, এটা কি লাইটিং এর নাকি?
না না, লাইটিং লাইটিং এটা মনে হয় যে এই হরন হরন টরন আছে আর কি মনে হয়।
না না না, এটা স্পিকারের। এটা এখান থেকেও ভলিউম বাড়ানো কমানো, ভিআইপি হরেনও আছে, অনেক কিছু লাগানো আছে। এটা আপনি আসেন, এমবিয়েন্ট লাইট টাইট করা এবং সিটগুলো আপনার এই যে চকলেট কালার, এখানে আবার সুন্দর সুন্দর কুশন আছে। মানে 18,50,000 টাকা দাম চাইছে।
মিতা আরেকটা গাড়ি অনেক হস্তায় দেবো
ভেজেলটা লাস্ট কত একজন জিজ্ঞেস করছে। আপনি আসেন, আজকে যদি আইসা আমার ভিডিওর স্ক্রিনশট দেখাইতে পারেন, মিতারে বলমু কমায় রাখতে।
18.50। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি
18.50 বলছে, আপনি আসেন, ভিডিওটা স্ক্রিনশট নিয়ে আসেন, আপনার জন্য ছাড় থাকবে। যান, ওনার নামটা মনে রাখেন, ওনার নাম হচ্ছে
ছাড় থাকবে যান। আবার জাকির হোসেন ভাই, হ্যাঁ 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 17 রেজিস্ট্রেশন,
জাকির হোসেন ভাই। এবার একটা এলিয়ন দেখাবো, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটাও প্রজেকশন লাইট, এটারও গ্লাস সামনে অরিজিনাল দেখা যাচ্ছে।
অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার।
তারপর ভিতরে ভিতরে বিস্কিট, হ্যাঁ এলিয়ন ভিতরে বিস্কিট কালার।
এটা এটা এক জনতা ব্যাংকের ডাইরেক্টরের গাড়ি, ডাইরেক্টরের গাড়ি।
জনতা ব্যাংকের ডাইরেক্টর স্যারের গাড়ি।
যে এই গাড়িটা জনতা ব্যাংকের নামই ছিল।
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিং এ উডেন আছে, জনতা ব্যাংকের নামেই গাড়ি আছে না?
হ্যাঁ ওটা আছে গাড়ি ছিল। হ্যাঁ
আচ্ছা, তেলের গাড়ি না গ্যাস?
তেলে তেল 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 তেল
এটা অকটেন চালিত, পিছনের গ্লাসও কিন্তু অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল, এটা অরিজিনাল। ও কম চলছে, অনেক কম চলছে।
এই ব্যাকডালাটা একটু খোলেন তো, গাড়িটা দেখাই। ব্যাংকারের গাড়ি যারা খোঁজেন, ব্যাংকারের গাড়ি ভালো থাকে, ব্যাংকের অফিসারদের গাড়িগুলো অনেক যত্নে চালায়।
একটা গেম ব্যাংকের গাড়ি, জি একদম কসকসে
ও মা গো মিতা, এদিকে দেখেন, এদিকে দেখেন কি অবস্থা, দেখছেন?
হ্যাঁ একদম কসকসে গাড়ি,
একদম অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এবং গাড়ির ব্যাকডালাটা উঠানোর পরে আমার খুব ভালো লাগছে, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যায় এমন একটা গাড়ি, দেখছেন?
মিতা গাড়িগুলি কিন্তু আমি নিজে অনেক চোখে দেখে দেখে কিনি, বুঝছেন?
এবং এই যে দেখেন এক্সট্রা চাকাটাও কিন্তু একদম ফ্রেশ, অরিজিনাল তেলের এলিয়ন, 12 মডেল,
হ্যাঁ আর আমি কিন্তু এই লাইনে মোটামুটি অনেক দিন কাটাই দিলাম, বহু বছর।
বহু বছর।
হ্যাঁ তো গাড়িগুলি এখনো যদি আমরা মায়ের খাওয়া গাড়ি কিনি তাহলে তো মানে কি শিখলাম জীবনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখে শুনে কিনতে পারেন আর কি।
এখন তো একটা দেখে সেখানে কিনি আর কি।
জি, যারা একটু কোয়ালিটিফুল গাড়ি খোঁজেন অবশ্যই আসবেন।
হ্যাঁ একটা ভালো গাড়ি দিতে চাই, যেই নেই সবাই একটা ভালো গাড়ি দিতে চাই ভবিষ্যতে আমার।
এটা সামনের ইঞ্জিন রুমটা একটু খুলে দেন, এটা ভালো লাগছে।
হ্যাঁ ভবিষ্যতে যাতে আমার
11-র মডেল, সরি 12-র মডেল এলিয়ন, অরিজিনাল তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলো আমরা 17-তে।
গ্লাস অরিজিনাল পাইলাম, এবং ব্যাংকারের গাড়ি, এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে এবং খুবই স্মুথ সাউন্ড, দেখছেন?
জি হুম হুম
এবং এই যে মার্সেল এখনো পর্যন্ত রং হয় নাই, অরিজিনাল আছে। তারপরে ভিতরে শোলাটাও আছে, ইটপ্রুফটাও আছে।
সব অরিজিনাল, যা আছে অরিজিনাল যা আছে।
এবং গাড়িটা আইসা টেস্ট ড্রাইভ দিয়েন, লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটার প্রাইসটা পড়বো, এইগুলি কিন্তু আমরা আগে 24 লাখ করে বেচছি আগে।
এই গাড়িটার প্রাইস কত বিতা, ব্যাংকার গাড়িটা? সুদীপ চৌধুরী ভাই বলছে ভেজেলটার লাস্ট প্রাইস কত? আরেকজন বলছে আমি বলে দিতেছি, টাকা থাকলে গয়না নিয়ে আসেন, 18 লাখ টাকা দিয়ে যান, কোনো কথা বললেন না মিতা, কোনো কথা বললেন না, আমি বলে দিছি লাইভে, না আপনি কোনো কথা বললেন না, স্পিকারও রাখেন না, দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম, যান আপনি কোয়েশ্চেন দিয়ে দিলাম
আজকে 1 টাকা কম হবে না, এসে 18 লাখ টাকা যদি আজকের মধ্যে আসেন, যান আজকের মধ্যে যদি আসেন, আমি রিকোয়েস্ট করে গেলাম, এই দামেই আপনারা দিয়ে দিবে, লাভ লস বুঝি না, কিন্তু আপনারা রিকোয়েস্ট করেন না, আর 1 টাকাও কম হবে না, ওই দামে যান, আয়সা নিয়ে যান।
আজকের মধ্যে আসেন। হ্যাঁ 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 আর
এই গাড়িটা দাম চাইছে মিতা 12-র মডেল,
এগুলি আমরা কিন্তু 24 লাখ করে বেশি, কিন্তু এখন আজকের রেট আপনার 23 লাখ টাকা।
কিন্তু গাড়িটা অনেক ভালো, আমি গ্যারান্টি দিলাম।
অনেক ভালো। এবং জি প্যাকেজের গাড়ি,
এই গাড়িটা ব্যাংকার সাহেবের গাড়িটা আইসা দেখেন, 26 44 31 অরিজিনাল তেলের গাড়ি, আমি নিজে চেক করে দেখছি, কোনো সমস্যা নাই, লাইট গ্লাস অরিজিনাল আছে।
জি প্যাকেজের গাড়ি। হ্যাঁ, আমি কিন্তু 1 লাখ টাকা কমাই দিছি গাড়ির দাম। হ্যাঁ হ্যাঁ, এই 23 লাখ টাকা।
জি, 23 লাখ টাকা। ওকে, তাহলে আমরা আজকে আর দেখাবো না, আমি তো আজকে অনেকগুলো গাড়ি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো গাড়ি দেখেছেন।
এইচবি কার সিলেকশন লিমিটেড, আপনারা আপনাদের ঠিকানাটা একটু ভালো করে বুঝাই দিব, আসেন শোরুমের ঠিকানাটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা
সংসদ ভবন তো চিনেন, বাংলাদেশ জাতীয় সংসদ যেটা মণিপুরি পাড়া।
সংসদ ভবন এবং বিজয় সরণি, সংসদ ভবনে এই বিজয় সরণি জিয়া উদ্যান সিগন্যাল বা বিজয় সরণি বিমান সিগন্যাল। হ্যাঁ, এই সামনে বিমান সিগন্যালটার কোনাটাই, কোনার প্রথম বিল্ডিংটার পিছনে।
এদিকে দেখেন, আমি বলি, এই যে দেখেন, এটা হচ্ছে বিজয় সরণি যে মেট্রো রেলের স্টেশন, বিজয় সরণির এখানে। আর বিমানটা হচ্ছে আপনার এই যে এই এদিকে, এই বিমানের পাশ দিয়ে কিন্তু আপনার এই রাস্তাটাতে আসলে হাতিলের একটা বড় ফার্নিচার আছে, হাতিল ফার্নিচারের গলি দিয়ে ভিতরে ঢুকলে আপনার এইচবি কার সিলেকশন লিমিটেড।
এই রাস্তাটা, হ্যাঁ, যমুনা ব্যাংক, আর একটা যমুনা ব্যাংকের গুটো আছে এখানে।
আর মেট্রো রেলের একটা পিলার আছে এখানে, 409 নাম্বার, 409 নাম্বার পিলারে যাইতে হবে না, ঠিক তার আগে এখানে একটা ইয়াও আছে, কি বলে, Park Town Chinese restaurant.
আগে Park Town restaurant, Chinese restaurant.
এই গলিতে ঢুকলেই আপনি এইচবি কার সিলেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মেন রাস্তাটা একটা প্লট ভিতরে, সবাই খেয়াল করবেন এই জিনিসটা।
তুমি তা আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হবে। জি, মেইন রাস্তা থেকে একটা প্লট ভিতরে, গলির ভিতরে।
হ্যাঁ, ভিতরে, আমাদের মেন রাস্তায় শোরুম না, ভিতরে শোরুম একটু।
ওকে, আজকের মতো এখানেই শেষ করলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।